আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে Dahua ব্র্যান্ডের একটি bullet two megapixel camera. Model হচ্ছে D H hyphen H A C hyphen H F W one two double zero T L M P hyphen I L hyphen A. এটা হচ্ছে two megapixel H D C V I bullet camera. I R distance হচ্ছে ফোরটি মিটার। ক্যামেরাটি আপনাদের আমি আনবক্সিং করে দেখাবো, ক্যামেরাটি দেখতে কেমন এবং সাথে কী কী দেওয়া আছে এবং কাজ করবে কেমন বিস্তারিত কথা বলবো। প্রথমে আমি আনবক্সিং করতেছি। রয়্যাল প্লাগ স্ক্রু দেওয়া আছে ক্যামেরাটি হ্যাং করার জন্য, কিছু ম্যানুয়াল দেওয়া আছে। এই হচ্ছে ক্যামেরা। ক্যামেরাটিতে দুইটি এলইডি ভাল্ব দেওয়া আছে, যার ফলে রাত্রে একেবারে ক্লিয়ার ভিডিও পাবেন। এই লাইট দুটি রাত্রেবেলা জ্বলে থাকবে। আর এখানে একটি মাইক আছে, যার ফলে আপনি মোবাইলের মাধ্যমে অথবা স্মার্ট টিভিতে একবারে ক্লিয়ার ভয়েস শুনতে পারবেন। ক্যামেরাটিতে একটি বিশেষ বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে smart light. Smart light setting করা আছে, আপনি চাইলে ফুল কালারও সেটিং করতে পারবেন। স্মার্ট লাইট সেটিং করা থাকলে যেটা হয়, রাত্রবেলা ক্যামেরার সামনে যদি কোনো লোক আসে, অটো এলইডি লাইট দুটি জ্বলে উঠবে এবং ফুল কালার হবে। আবার লোক চলে গেলে আবার নাইট ভিশন সাদা কালো হয়ে যাবে। আপনি ইচ্ছে করলে সেটিং করে ফুল কালারও করে রাখতে পারেন। এই ক্যামেরাটি দিন এবং রাত্রে উভয় সময় একেবারে ক্লিয়ার ভিডিও দেখতে পারবেন, এইচডি ভিডিও। ক্যামেরাটি প্লাস্টিক বডি। ক্যামেরাটির ওয়ারেন্টি হচ্ছে এক বছর। এই ক্যামেরাটি যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ফোন নাম্বার ও অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মডেলের ক্যামেরা ছাড়াও অন্য কোনো মডেলের ক্যামেরা অথবা সিসি ক্যামেরা রিলেটেড বা IT related কোনো প্রোডাক্ট প্রয়োজন হলে আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমরা খুবই কম প্রফিটে প্রোডাক্ট সেল করি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস পাবেন। প্রোডাক্টের প্রাইস দেওয়া সম্ভব না, কারণ প্রতিনিয়ত প্রোডাক্টের দাম বাড়ে কমে। আপনাদের যখন প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুবই কম প্রফিটে প্রোডাক্ট সেল করি। Thank you for watching.